আমরা কিন্তু প্রথম সার্চে যে ক্লানটি আসবে, যে ম্যাচটি আমাদের সামনে বাঁধবে, আমরা কিন্তু সেই ম্যাচের সাথে আক্রমণে যাব। দেখা যাক আমাদের সার্চে কোনটা আসে। এখন যদি আমার থেকে ভালো, ও মাই গড, তো আমার থেকে অনেক ভালো ক্লান, এই ক্লানের সাথে আমি পারবো না, এই টিমের সাথে আমার পারা সম্ভব না হয়তো বা। তারপরেও যখন বলেছি যে প্রথম সার্চে যে ম্যাচটি আসবে সেই ম্যাচের সাথেই আমরা খেলা করব, তো খেলতেই হবে, হারি বা জিতি এটা বড় কথা নয়। এখানে উইন করা না করা সম্পূর্ণ ডিপেন্ড করছে আমার ডিফেন্স কতটা ভালো খেলা করবে। এখানে কোন পাশ থেকে আক্রমণ করা যায় দেখা যাক। অলরেডি কিন্তু আমার সময় শেষ, আমি আর কিন্তু এই ম্যাচটি আর চেঞ্জ করতে পারবো না, এই ম্যাচেই কিন্তু আমাকে আক্রমণ করতে হবে। তো দেখা যাক কোন দিকে ই করা যায়। হ্যাঁ, অলরেডি আমি এখান থেকে আক্রমণ করা শুরু করেছি। ওখানে একটা ডিফেন্স আমরা ই করেছি, কিন্তু ওখানে যে তীর মারছে তীরটা কিন্তু আমরা ধ্বংস করতে পারিনি। তো ওইটা আমার জন্য অনেক বাজে একটা প্রভাব পড়বে। দেখা যাক, আমরা ড্রাগন ছেড়েছি ডান পাশ থেকে লাইন দিয়ে ভাই, সারি সারি ভাবে, অন্তত এক একটি ড্রাগন যদি দুইটা করেও যদি আমার কাজ করে দেয়, ভেঙে দেয়, ওয়ার্ল্ড হোক, ডিফেন্স হোক, যে কোনো কিছু হোক, তাহলে আমার অন্তত এখানে জিতা ভিক্টোরি পাওয়ার একটা চেষ্টা থাকে। আমরা বাম পাশ থেকে কুইন এবং বারবারিয়ান কিং, মানে রাজা রানী দুজনকে একসাথে সেরেছি। দেখা যাক ওরা যদি ওপাশের থেকে আমার কিছুটা এগিয়ে দেয়। আমি অলরেডি কিন্তু দেখতে পাচ্ছি 45% আমরা ড্যামেজ করে ফেলেছি ওভারঅল। তো আশা করা যাচ্ছে, ওয়াই মাই গড, আমরা আর হারবো না। এখানে অলরেডি আমরা ভিক্টোরি পেয়ে গেছি, 50% আপ হয়ে গেছে। এখন অন্তত একটা টেনশন ছিল যে কাপ মাইনাসে যাবে, সেই কাপটার মাইনাসে যাবে না, অবশ্যই পজিটিভ থাকবে। এখনও আমাদের হাতে সময় আছে 1 মিনিট 50 সেকেন্ড। তো এই 1 মিনিট 50 সেকেন্ডের মধ্যে আমরা কতটুকু ড্যামেজ করতে পারি এটাই দেখার বিষয়। 62%। ধন্যবাদ, ধন্যবাদ আমার ড্রাগনদেরকে, এবং আমার কিং এবং রাজা এবং রানী কিন্তু অলরেডি কায়েত হয়ে গেছে। এখন তারা এই ডিফেন্সের সাথে পারবে না, এটা স্বাভাবিক। আমার ডিফেন্স অনেক, এর মাধ্যমে আমি ভিক্টোরি পেলাম 65%। তো ধন্যবাদ সকলকে। প্রথম সার্চে যে ম্যাচ এসেছে সেই ম্যাচের সাথে খেলতে উইন করছি আমি, যার জন্য আমাদের অসংখ্য ধন্যবাদ দেওয়া উচিত আমার কিং, কুইন এবং আমার ড্রাগন। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। Again thanks.